হ্যালো বন্ধুরা, Ironheart সিরিজের গত পর্বে আমরা দেখেছি রিরি উইলিয়ামস টাকার লোভে সন্ত্রাসীদের দলে নাম লেখায়। এখন প্রশ্ন হচ্ছে, সে কি টনি স্টার্কের লেগেসি বহন করবে নাকি হয়ে উঠবে এক ভয়ঙ্কর সন্ত্রাসী? চলুন এপিসোড 2-এ আমরা তার উত্তর খুঁজে বের করি। এপিসোডের শুরুতেই রিরি তার বানানো এআইকে জিজ্ঞেস করে আসলে সে কে। এর জবাবে এআই বলে, আমি নেটলি। এই নামটা শুনে রিরি থমকে যায়, কারণ নেটলি ছিল তার এক বন্ধু যে অনেক আগেই মারা গেছে। এখন রিরি বুঝতে পারে সে যে এআই বানাতে চেয়েছিল ভুল করে সে নেটলির রূপে বানিয়ে ফেলেছে। সব কিছু দেখে রিরি অনেক বিরক্ত হয়ে যায় এবং এআইটা ডিলিট করে দেওয়ার কথা ভাবে। ঠিক তখনই পার্কার তাকে মেসেজ করে জানায় 11:30টায় মিটিং আছে, রিরিকে তাড়াতাড়ি আস্তানায় আসতে বলে। এরপর রিরি গিয়ে পৌঁছায় তাদের আস্তানায় এবং সেখানে বাকি টিম মেম্বারদের সাথে পরিচিত হয়। এরপর পার্কার তার পরবর্তী মিশনের কথা জানায়। তারা পরবর্তী মিশনে একটা আন্ডারগ্রাউন্ড টানেল হ্যাক করবে, আর এর জন্য সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা হলো সেটা হলো রিরির আয়রন স্যুট। তাই সে রিরিকে জানায় খুব তাড়াতাড়ি আয়রন স্যুটটা ঠিক করতে। রিরি উইলিয়ামসের আয়রন স্যুটটি ঠিক করতে কিছু পার্টসের দরকার হয় এবং সে নেটলির থেকে ইনফরমেশন চাইলে নেটলি তাকে জানায় একজন ব্ল্যাক মার্কেট ডিলার জো ম্যাগেলগিয়ারের কথা। নেটলি জানায় সে ব্ল্যাক মার্কেট থেকে অবৈধ জিনিস কিনে তার একটা বাংকারে লুকিয়ে রেখেছে। এবার রিরি উইলিয়ামস সোজা গিয়ে পৌঁছায় সেই ব্ল্যাক মার্কেট ডিলার জো ম্যাগেলগিয়ারের বাসায় এবং তার কাছ থেকে সে বাংকারের অনুমতি চায়, কিন্তু জো ম্যাগেলগিয়ার এতে রাজি হয় না। এরপর রিরি উইলিয়ামস তাকে ব্ল্যাকমেইল করে বাংকারের অ্যাক্সেস নেয়। এখানে চমকে যাওয়ার মতো একটা ব্যাপার সামনে আসে। জো ম্যাগেলগিয়ারের আসল নাম ইজিক্যাল স্টেইন, যে 2008 সালের আয়রনম্যান মুভির ভিলেন ওবাদিয়া স্টাইনের ছেলে। পৃথিবীর সবাই ভাবে সে এক প্লেন দুর্ঘটনায় মারা গেছে, কিন্তু সে জানায় তার বাবা আসলে মারা গেছে টনি স্টার্কের স্যুটের সঙ্গে লড়াই করে। কমিক্সে দেখা যায় ইজিক্যাল তার বাবার প্রতিশোধ নিতে ভিলেন হয়ে যায়, কিন্তু সিরিজে দেখা যায় সে একটা সাদামাটা মনের মানুষ যে যুদ্ধ চায় না। সে তার বাবার কর্মকাণ্ডকে ঘৃণা করে এবং সে শান্তিতে বাঁচতে চায়। এদিকে দেখা যায় রিরি পার্টস পেয়ে তার স্যুটটি ঠিক করার কাজে নেমে পড়ে। স্যুটটি ঠিক হয়ে গেলে রিরি সোজা গিয়ে পৌঁছায় আন্ডারগ্রাউন্ড টানেলে, যেখানে তাদের প্ল্যান হচ্ছে তারা একটা ভাইরাসযুক্ত পেনড্রাইভকে টানেলের একটা নির্দিষ্ট স্থানে রেখে আসবে। কিন্তু হঠাৎ এআই নেটলি সামনে চলে আসায় রিরি চমকে যায় এবং পেনড্রাইভটি ফেলে দেয়। তখন তারা প্ল্যান বি ব্যবহার করে এবং টানেলটি হ্যাক করে ফেলে। অন্যদিকে পার্কার টানেলের মালিকের কাছে পৌঁছে যায় এবং তাকে ব্ল্যাকমেইল করে একটা কাগজে সই করিয়ে নেয়, যাতে টানেলের অর্ধেক শেয়ার তাদের টিমের হাতে চলে আসে।
রিরি টানেল থেকে বেরিয়ে এসে তার এআই নেটলির সঙ্গে কথা বলছিল। ঠিক তখন একটা গার্ড এসে বন্দুক তাক করে। ঠিক সেই মুহূর্তে পার্কার এসে তাকে বাঁচিয়ে ফেলে। রিরি তখন দেখে পার্কারের কাছে এমন এক ক্ষমতা আছে যার মাধ্যমে সে অদৃশ্য হয়ে যেতে পারে এবং সে গুলির গতি নিয়ন্ত্রণ করতে পারে। আর এটা দেখে সে ভীষণ অবাক হয়। পার্কার তাকে জানায় গার্ডটি মারা যায়নি, শুধু অজ্ঞান হয়েছে এবং রিরিকে পার্কার চলে যেতে বলে। রিরি বিষয়টি নিয়ে সন্দেহ করে এবং ক্রাউনের কাছে জানতে চায়। ক্রাউন জানায় পার্কার এই হুডটি একটা ডিমনের কাছ থেকে পেয়েছে, এর বেশি সে কিছু জানে না। রিরি আরও বলে পার্কারের গায়ে কিছু অদ্ভুত ট্যাটু আছে। ঠিক তখনই সেখানে জন চলে আসে আর তাদের কথা বন্ধ করতে হয়। এরপর রিরি তার এআই নেটলির সঙ্গে কথা বলছিল। নেটলি তাকে জানায় সে পার্কারের পুরো শরীর স্ক্যান করেছে এবং সে কিছু অজানা শক্তি অনুভব করেছে। রিরি তখন নেটলিকে জানায় রোবট, এলিয়েন আর ম্যাজিক এই সব কিছুই এমসিইউতে সাধারণ ব্যাপার। নেটলি তাকে আরও সতর্ক করে এবং জানায় যে পার্কার তাদের কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে। রিরি জানায়, আমি জানি পার্কার পুরোপুরি বিশ্বাসযোগ্য নয়, তবে আমি শুধু এটাকে একটা পার্ট টাইম জব হিসাবে করছি, আমার কিছু টাকার দরকার। আর বন্ধুরা, আমি বলে রাখি, পার্কার রবিনের গায়ে যেই হুডটা দেখা যায় সেটাই আসলে ডিমনের কাছ থেকে পাওয়া। কমিকে এই হুডটি একটা এক্সট্রা ডাইমেনশনাল ডিমনের দ্বারা তৈরি এবং পরে সেটি ডোরমামুর এর ম্যাজিক দ্বারা আরও শক্তিশালী হয়ে ওঠে। এবার আমরা মূল গল্পে ফিরে আসি। এরপর আমরা দেখতে পাই পার্কার রবিন কিছু ডিমনিক ভয়েস শুনতে পাচ্ছিল, যেটা ধীরে ধীরে তার শরীরে থাকা ট্যাটুগুলোকে বৃদ্ধি করছিল। অন্যদিকে রিরির মা জানতে পারে নেটলি এআই এর ব্যাপারে। প্রথমে সে ভয় পেলেও পরবর্তীতে বুঝতে পারে এআই নেটলি আসলে রিরির বানানো। রিরি বাসায় পৌঁছালে রিরির মা তাকে জানায় এআই নেটলির মতো তার সৎ বাবার একটা এআই তৈরি করতে, কিন্তু রিরি উইলিয়ামস জানায় সে আসলে নিজেও জানে না যে নেটলি আসলে কী এবং তাকে কিভাবে তৈরি করেছে সে নিজেও জানে না। সে জানায় অ্যাক্সিডেন্টলি এআই নেটলি তৈরি হয়ে গেছে। রিরির মা এই বিষয়টি বুঝতে পারে এবং চুপ হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই জো ম্যাগেলগিয়ার অনেক বিরক্ত, কারণ প্রতিবেশীর কুকুরটি প্রতিদিন তার বাসার সামনে এসে পটি করে। প্রতিশোধ হিসাবে জো ম্যাগেলগিয়ার তার প্রতিবেশীর বাগানের ফুলগুলো একটা একটা করে কেটে দেয়। এই বিষয়টি পুরো এপিসোডের সবথেকে হাস্যকর মোমেন্টে পরিণত হয়। আর এখানেই শেষ হয় আমাদের Ironheart সিরিজের দ্বিতীয় এপিসোড। নিচে কমেন্টে জানাতে পারো আসলে পার্কার কি লুকাচ্ছে। পরবর্তী এপিসোডে আমরা পার্কারের মূল উদ্দেশ্য জানতে পারবো। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।